নমস্কার বন্ধুরা, আমার সোনামা আছে, তোমাদের কাছে জোড়হাত করতে পারছি না কেমন। তো চলো আজকে কি সাজুগুজু করেছি দেখো। আজকে আমি যাব বিয়ে বাড়িতে, আমার ছেলের বন্ধুর মানে দাদার বিয়ে, কেমন। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। এই যে আমার বন্ধু আর বন্ধুর মায়ের, এই বন্ধু ছেলের বিয়ে, আর এই যে বৌমা।
দিদা তাকাচ্ছে না।
টোটোয় উঠছি, টোটো পড়েছে, টোটোয় উঠছি, ব্যাস। ওটার সময় আবার এমনও বললো, বল যে খুশিরা খেয়ে নিলে এই টোটোতেই চলে যেতে পারতো, তখনও কিছু বলেনি। বললো খুশিরা খেয়ে নিলে এই টোটোতে খুশিরা চলে যেতে পারতো। আমি বললাম যাকে, আরে তোরা যখন তোরা যখন আমরা যখন উঠে পড়লাম তো টোটো, তোরা তো সামনে রয়ে গেলি। এমনও বললো, এমনও বললো।
তোকেই তো বললো।
যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব অবশ্যই দেবে, আর শেয়ার কমেন্ট করবে, আর আমাকে লাইভে লিখবে কেমন দেখলে। তো চলো।